আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত HSC পরীক্ষা 2024-এর রেজাল্ট গত 12ই নভেম্বর প্রকাশিত হয়েছে। কারিগরি সমস্যার কারণে বাউবি কর্তৃপক্ষ PDF আকারে রেজাল্ট প্রকাশ করেছিল। ওয়েবসাইটে রেজাল্ট প্রকাশ না করায় কেউ মার্কশিট ডাউনলোড করতে পারেনি। শীঘ্রই সার্ভার ঠিক হয়ে যাবে। সার্ভার ঠিক হলে কীভাবে গ্রেড সহ রেজাল্ট দেখবেন এবং কীভাবে মার্কশিট ডাউনলোড করবেন এই বিষয়টি দেখুন। গুগল সার্চ বারে গিয়ে লিখবেন বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলেই এই ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে প্রবেশ করলে এই হোম পেজটি চলে আসবে। এখানে পরীক্ষার ফলাফল একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করবেন। পরীক্ষার ফলাফল বাটনে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। এখানে সার্চ বারে আপনার আইডি নাম্বার বসাবেন, কোনো ধরনের হাইফেন দিবেন না, স্পেস দিবেন না। আইডি নাম্বার দেওয়ার পর এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। দেখুন রেজাল্ট চলে আসছে। এখানে সাবজেক্ট ওয়াইজ কোনো গ্রেড পয়েন্ট দেখানো হয়নি, শুধুমাত্র রেজাল্টের বেসিক ইনফরমেশনটি এখানে দেওয়া আছে। উপরে ডাউনলোড বাটনে ক্লিক করে এটা ডাউনলোড করতে পারবেন। দেখুন ডাউনলোড হয়ে গেল একাডেমিক ট্রান্সক্রিপ্ট। এই ট্রান্সক্রিপ্টে একটি QR code দেওয়া আছে, এটি স্ক্যান করলেও এই রেজাল্ট দেখা যাবে। যে কোনো চাকরি বা অফিসিয়াল কাজে HSC document হিসেবে আপনারা এই ট্রান্সক্রিপ্ট শো করতে পারবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং নিয়মিত রেজাল্ট এবং অ্যাডমিশন সংক্রান্ত ভিডিও হতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।